কি এখন খুশি তো সবাই, ঠিক না? খুশি তো হওয়ার কথা, যেটা আপনারা চেয়েছিলেন সেটাই পেতে যাচ্ছেন। এমন নিউজ শুনে হয়তো অনেকে হতবাক, ঠিক না? আবার ক্ল্যাশ হবে, আবার বাকবিতণ্ড হবে, আবার যুদ্ধ হবে। কার কার মধ্যে হবে? আফরান নিশো এবং শাকিব খানের মধ্যে, ঠিক না? আবার যুদ্ধ লেগে যাবে কি এমনটাই ভাবছেন নাকি? আফরান নিশোর কোনো অফিসিয়ালি নতুন কোনো সিনেমার ঘোষণা আসলো না, এটা নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছি, কেন আসলো না, আসাটা দরকার ছিল। কিন্তু এরই মধ্যে যে রিউমারটা ছড়িয়েছে যে শাকিব খানের তাণ্ডবের সাথে আফরান নিশো ক্ল্যাশ হবে এবং সেটার প্রযোজক নাকি আরশাদ আদনান, প্রিয়তমা এবং রাজকুমার এই দুই সিনেমার প্রযোজক, হিউজ টাকা কামিয়েছে সেখান থেকে এবং এবার সে আফরান নিশোকে নিয়ে নতুন সিনেমা বানাচ্ছে এবং এইটার নাকি কিছুদিন শুটিংও শুরু হয়ে গেছে, নায়কও সিলেক্ট হয়ে গেছে। ব্যাপারটা হেব্বি হাস্যকর। কি মিডিয়া গরম করা লাগবে, ঠিক না? মিডিয়া গরম করতে হলে এরকম নিউজগুলো খুব খাবে মানুষ, এমনটাই ভাবছেন। দেখেন, অ্যাকচুয়ালি এই নিউজের কোনো সত্যতা নেই। যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, এখন অবধি এই নিউজের কোনো অফিসিয়াল সত্যতা পাওয়া যায়নি। সো এটা নিয়ে বাড়াবাড়ি করে কোনো লাভ নেই। এবং বিশেষ করে এই নিউজটা দেখার পরে খানিকটা একটু চমকে গেছিলাম যে আমি যে আমার আগের ভিডিওর লিঙ্কটা আমার আই বাটনে দিয়ে রাখবো, যে এই ভিডিওটা বানানোর পরে কি টনক নড়ে গেল যে আমি নতুন একটা সিনেমা চাচ্ছিলাম আফরান নিশোর কাছ থেকে, সেইখান থেকে আবারও একটা নতুন সিনেমার ঘোষণা চলে আসলো, বাট নাম কি সিনেমার সেটা জানি না, বাট প্রযোজক হেভি স্ট্রং আরশাদ আদনান, বাজেট নিয়ে নো কার্পণ্য, যেখানে যেমনটা লাগে সেইখানে তেমনটাই দেবে। এই ব্যাপারটা ভেবে খুব ভালো লাগছিল। বাট যখন একটু ঘাটাঘাটি করলাম, আসলে এটা একটা ভুয়া নিউজ, এখনও পর্যন্ত এটা সত্যতা পাওয়া যায়নি। সো আফরান নিশোর যেই লেভেলের আসলে ডে বাই ডে ক্রেজ বাড়ছে, তার দরকার ছিল এরকম একটা নিউজ। আসলে আমার মনে হয় এই নিউজটা দিয়ে আফরান নিশোকে কিছু ইঙ্গিত করা হচ্ছে যে ভাই, সামনের ঈদে তুমি ছবি নিয়ে আসো এবং এইবার ঈদ থেকে নেক্সট ঈদে তোমার একটা পপুলারিটি কিন্তু বাড়বে। বাট তুমি যদি সামনের ঈদে গ্যাপ দিয়ে দাও, মানুষ একটা কথা বলে না যে চোখের আড়াল তো মনের আড়াল, তো ব্যাপারটা এমনই হয়ে যাবে আফরান নিশোর ক্ষেত্রে। হ্যাঁ, তার অনেক ভক্তরা অনেক অপেক্ষা করে তার নতুন সিনেমার জন্য, সেটা যত সময় লাগুক না কেন তাদের জন্য বেস্ট উইশেস। বাট একটা সুপারস্টার, একটা মেগাস্টার তো এমনি এমনি হয় না, তার ভক্তদেরকে কন্টিনিউয়াসলি কানেক্টেড রাখে তার নতুন সিনেমা, নতুন আপডেট সব কিছু দিয়ে। সেখান থেকে যেখানে তাণ্ডব নিয়ে মানুষ এত মাতামাতি করছে, সেইখানে আফরান নিশোর নতুন কোনো সিনেমা নেই। তো আরশাদ আদনানের সাথে আফরান নিশোর যে নতুন সিনেমাটা, সেটার যদি আসে, অ্যাকচুয়ালি হতেও পারে কিছুদিন পর এরকম রিউমারটাই সত্য হয়ে যেতে পারে। তো সেইখান থেকে যদি হয়, that is best wishes for Afran Nisho, কারণ হচ্ছে দরকার ছিল এরকম একটা ঘোষণাটা পেলে খুশি হতাম, বাট এখনও যেহেতু আসলে অফিসিয়ালি কনফার্মেশন পাচ্ছি না, সেখান থেকে খুশি হতে আর পারছি না। তো এই ভিডিওটা মেক করার এটাই কারণ যে এরকম একটা ধামাকাদার নিউজের জন্য অপেক্ষায় ছিলাম, এরকম একটা ধোকা খেতে হবে আসলে এইটা ভাবিনি, এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না যে এমন একটা ফাও নিউজ দিয়ে আসলে দর্শকদের, অডিয়েন্সদের সাথে একটা প্রতারণা করা হবে। তো যারাই করেছেন ভাই, তারা প্রডিউসারের সাথে যোগাযোগ করেন, আফরান নিশোর সাথে যোগাযোগ করেন, যেন তারা এই যে একটা রিউমার এটাকে সত্য করে দেয় এবং নেক্সট ঈদে আরও বড় বাজেটের সিনেমা নিয়ে আসে আফরান নিশোর। কারণ দিনকে দিন আফরান নিশোর ভক্তের সংখ্যা বাড়ছে, তার প্রতি তার ভক্তদের এক্সপেকটেশন সেটা বাড়ছে, চাওয়া পাওয়া বাড়ছে, ডিমান্ড বাড়ছে এবং মোটামুটিভাবে আমি দেখেছি একটা গ্রুপও তারা খুব ভালোভাবে দাঁড় করিয়ে ফেলেছে। তো এই গ্রুপটাকে সচল রাখতে গেলে, একটা ভক্তকুলকে আরও স্ট্রংলি কানেক্টেড করতে গেলে কি দরকার? নতুন সিনেমা দরকার। বাট এরকম ফাঁকা আওয়াজ দিয়ে, ভুয়া নিউজ দিয়ে এগুলি আসলে হয় না, যায় না আসলে। তো আপনারা কে কে নতুন সিনেমার ঘোষণার জন্য ওয়েট করছেন কমেন্টস করে জানিয়ে দিন। আর এই নিউজটা কি আদৌ সত্য হতে পারে, আপনার কি মনে হয়? কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর আমাকে যারা ফেসবুকে দেখতে চান, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ঘুরে আসতে পারেন আমার ফেসবুক আইডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।